ঈদের দিনের দশটি করণীয় সুন্ন এক ঈদের দিন আপনি মেসওয়াক করবেন ঘুম থেকে উঠেই মেসওয়াক করবেন এটা হচ্ছে ঈদের দিনের একটা বড় সুন্নাত অতএব প্রথম স্নাতটা হচ্ছে ঈদের দিন আমরা কী করবো মেসওয়াক করে ঈদের দিনটা শুরু করবো আল্লাহ তো ঈদের দিন বাহিরে বের হওয়ার আগে অর্থাৎ ঈদগায়ে যাওয়ার আগে এটা সুগন্ধি ব্যবহার করবেন এটা কম দামি হতে পারে বেশি দামি হতে পারে কিন্তু অবশ্যই এটা ইউজ করবেন ঈদের দিনে সুগন্ধি ইউজ করা পারফিউম ইউজ করার জন্য অভিযোগ একটা সুন্দর সুন্নাথ সকলে পড়ো সুহান তিন নম্বর হচ্ছে ঈদের দিন গোসল করা তবে এটা ঈদগায়ে যাওয়ার আগে করা উত্তম অবশ্যই ঈদের দিন সুন্দরভাবে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পরিপূর্ণ শরীরটাকে ক্লিন করা নিজেকে পবিত্র করা এবং সুন্দর করে উত্তম রূপে গোসল করা হচ্ছে সুন্দর আর আমাদের সবাইকে এই সুন্দরটা পালন করার তৌফিক দাঁড় করুন সকলেই পড়া আমিন চার নাম্বার স্রোত হচ্ছে অনেকে দেখবেন ঈদগাহে যাওয়ার আগে ওই যে ঘুমায় গেছে ঈদের আগের দিন রাতের বেলা ঘুম থেকে উঠে কোনো মতেই বের হয়ে যায় এটা ঠিক না ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু একটা মুখে দিয়ে যাওয়া খাবার খেয়ে যাওয়া উত্তম সেক্ষেত্রে আপনি কি খেতে পারেন আপনি খাবেন হচ্ছে মিষ্টি টাইপের খাবার যেমন আপনি খেতে পারেন আপনারা কি বলবো সেমাই খেতে পারেন পায়েস খেতে পারেন ঈদের দিন কিছু একটা খেয়ে ঈদ যাওয়া এটা হচ্ছে একটি সুন্দর সকলের ভালো পাঁচশো বছর হচ্ছে ঈদের দিন ঈদের নামাজ পড়তে হেঁটে যাওয়াটা হচ্ছে শূন্য হেঁটে যাওয়া হচ্ছে উত্তম তবে একটা বিষয় খেয়াল রাখবেন যাবেন এক রাস্তা দিয়ে আসবেন আরাক এক রাস্তা এটা হচ্ছে একটা সুন্নতর আমল এটা হচ্ছে উত্তম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সকলেই মন করে পড়া আমিন ছয় নাম্বার ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় মাথা নিচু করে যাওয়া উত্তম এবং মাথা নিচু করে আমরা সকলেই তাকবীর পাঠ করব। তাকবীরটা হচ্ছে একটু উৎসরা আমরা পাঠ করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবর আল্লাহু আকবর ওয়ালিল্লাহিল হামদ এই পড়তে পড়তে আমরা ঈদগাহে যাওয়ার ট্রাই করব রাজি আছেন তো ইনশাআল্লা সাত নাম্বার বেস্টিটি যতটুকু পারা যায় নিজেকে ভালো পোশাকে নিয়ে আসা ট্রাই করবেন যদি আপনি অলওয়েজ উল্টা পোশাক পরেন ময়লা ছেঁড়া বুড়া ঈদের দিন যতটুকু পারা যায় একটা ভালো পোশাক পরিধান করবেন রাজি আছেন ইনশাআল্লাহ নতুন জামাই যে কিনতে হবে ইস ইস নট লাইক দ্যাট আপনার যতগুলো জামা আছে তার ভিতরে সবচেয়ে সুন্দর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইস্ত্রি করে ঈদের দিন পরিধান করা একটা উত্তম ঈদের দিন মতো সুন্দর পোশাক পরা ট্রাই করবো না যাচ্ছে ইনশাআল্লাহ আট নাম্বার নামাজের জন্য যখন আপনি ঈদগাহে যাবেন তার পূর্বে মানে নামাজের পূর্বে সাদা কায় ফেতের দাওয়াটা অনেক বড় উত্তম একটি কাজ যদি আপনি তখন না করতে পারেন তাহলে কিন্তু আপনার সাথে আদায় হবে না ফিতর হিসেবে আমি আগেও বলেছি ঈদের নামাজ আগে যে ফিতরা আদায় করবে এটা হবে তার ফিতরা অনুযায়ী অর্থাৎ এটা তার ফিতরা হিসেবে কবুল করা হবে যদি ঈদের নামাজের পরে সে দান করে এটা ফিতরা হবে না এটা হবে সাধারণ একটা দানের মতো অতএব ট্রাই করবেন আগেই দান করার জন্য ইনশাল নয় নম্বর ঈদের তিন আপনার মনে যত কষ্ট থাক যত দুঃখ থাক ঈদে নতুন জামা কিনতে পারেন নাই ভালো পোশাক পরতে পারছেন না আব্বা মা করি সন্তান আপনি সব কিছু ভুলে গিয়ে ঈদের দিন নিজের চেহারা একটা মুচকি হাসি রাখবেন ঈদের দিন সমস্ত কষ্ট ভুলে সমস্ত দুঃখ ভুলে চেহারা একটা মুচকি হাসি রাখা এটা হচ্ছে হবে এটা সুনায়ের স্বামী সোহান সবাই অতএব ঈদের দিন যত কষ্টই থাক না কেন মুখে একটা মুচকি হাসি রেখে সবাইকে সালাম দিবেন ঈদ মোবারক দিবেন দেখা করা ট্রাই করবেন যতটুকু পারা যায় হাসি মুখে সাক্ষাৎ করবেন না যে ইনশাল সর্বশেষ দশ নম্বর আমলটা হচ্ছে আনন্দ অভিবাদন বিনিময় করা এটা হচ্ছে একটা প্রস্তাব আমল একটি ভালো আমল উত্তম আমল সর্বসম আনন্দ শেয়ার করা আনন্দ ভাগ বাটারা করা সবার সঙ্গে কোলাকুলি করা হ্যাঁ সালাম কালাম দেওয়া সুন্দর কথা বলা নিজের দুঃখ শেয়ার করা সুখের কথা বলা একটা ভালো যে অভিবাদনটা আছে সালাম দেওয়া এটা করা হচ্ছে মুস্তাহাব এটা জন্য আমরা ট্রাই করবো এই দশটি আমল এটা করা আমাদের সবাইকে দশটি সুন্নাত এটা দিন পালন করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন